আমি মিজানুর রহমান চন্দন। আমার এই শেখরনগর আমার জন্ম। আমি এখন দাঁড়িয়ে আছি শতবর্ষী বিদ্যাপীঠ রায়বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের মাঠে। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল 1918 সনে। জমিদার রায় বাহাদুর শ্রীনাথ রায় এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন অত্র এলাকার শিক্ষা বিস্তারকে, শিক্ষা উন্নয়নের সুযোগ করার জন্য। শুধু উনি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করেনি, ইছামতি নদীর পাড়ে যে দাতব্য চিকিৎসালয়টি আছে সেটাও উনি প্রতিষ্ঠা করেছিলেন। এবং সেই সময়ের লর্ড কারমাইকেল এখানে এসে ওই হাসপাতালটি উদ্বোধন করেছিলেন এবং তার বাড়ি আছে আমাদের এই উত্তর শেখরনগরে। এখন যেহেতু ওই বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এই বিদ্যালয়ে আমিও লেখাপড়া করেছি। আমি 1977 সনে এসএসসি পরীক্ষা দিয়ে এখান থেকে দিয়েছি। এই বিদ্যালয়টি অত্যন্ত সুনামের সাথে বিগত দিন থেকে এটার শিক্ষা বিস্তার লাভ এলাকায় চালিয়ে যাচ্ছেন। শিক্ষার্থী এখানে শিক্ষা লাভ করে এবং অত্যন্ত সুন্দর এবং ভালোভাবে এখানে শিক্ষা পাঠ দেওয়া হয় বিদ্যালয়ে। সুযোগ্য এখন যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা অত্যন্ত মেধাবী এবং সুযোগ্য, তাদের তত্ত্বাবধানে এখানে বিদ্যালয়ে পরিচালনা হয়ে থাকেন। অত্র এলাকায় যারা শিক্ষা অনুরাগী আছে তাদের সহযোগিতায় বিদ্যালয়টি এত দূরে এগিয়ে গেছে। এবং এই বিদ্যালয়টি আপনারা দেখতে পাচ্ছেন, বিদ্যালয়ের সামনে সুন্দর একটি খেলার মাঠ, ঐতিহ্যবাহী শেখরনগরের অত্যন্ত খেলাধুলা সেই ব্রিটিশ আমল থেকেই ঐতিহ্য বহন করে আসছে। ইছামতি নদীর পাড়ে এই মাঠ, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, অপূর্ব দৃশ্য, মনোরম পরিবেশে বিদ্যালয়টি অবস্থিত। চারিদিকে দেয়াল ঘেরা, বেশ কয়েকটি ভবন এখানে হয়েছে। আগে যে পুরাতন ভবনটি ছিল সেটাকে ভেঙে এখানে নতুন ভবন হয়েছে। আমার ঠিক বাম পাশে একটি ভবন, এই ভবনের পিছনে আরেকটি ভবন হয়েছে। এবং এই বিদ্যালয়ে 1000-এর প্রায় 1200-1300 এখানে শিক্ষার্থী এখানে অধ্যয়ন করে থাকেন এবং সুন্দর একটি পরিবেশ। এখানে যারা বিগত দিনে যারা বিদ্যালয়ে পরিচালনা পরিষদে ছিলেন তারা অত্যন্ত দক্ষতার সাথে তারা বিদ্যালয় পরিচালনা করেছেন। আমার বিদ্যালয়ের পাশে ঠিক পশ্চিম প্রান্তে শেখরনগর ইউনিয়ন পরিষদ অবস্থিত। এই শেখরনগর ইউনিয়ন পরিষদও এই রায় বাহাদুর এই জমিদারি এখানে তিনি প্রতিষ্ঠা করেছেন এবং ঠিক পাশেই উত্তর শেখরনগর ৯ নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে আছে। এটার মধ্যে আমরা এক সময় লেখাপড়া করেছি সেই ছোটো সময়। এটা আমাদের শিক্ষার হাতে খড়ি বলা চলে। আমরা এই এলাকায় হিন্দু, মুসলিম, অন্য অন্য যারা আছেন, জেলে এবং তাঁতি এবং যারা বিভিন্ন কাজে নিয়োজিত, সবাই আমরা মিলেমিশে এখানে আমি এখানে বসবাস করে যাচ্ছি। এর এলাকা মূলত আমাদের এখানে কৃষি এবং ব্যবসা যারা আছেন, এটাই এখানে এলাকার লোকজন এখানে এটার সাথে আগে থেকে জড়িত এবং আস্তে আস্তে এটা বেশ প্রসারিত হচ্ছেন এবং এই এলাকায় অনেক মানুষ এখানে থেকে বিদেশে তারা জীবিকার জন্য তারা বিদেশে আছেন এবং তারা বেশ ভালোভাবে আছেন আমি যতদূর জানি। শেখরনগর বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটি ঠিক আমাদের বিদ্যালয়ের, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক পূর্ব দিকে এখানে অবস্থিত। এখানে আমাদের বাজারটা সকাল থেকে ১২টা ১টা পর্যন্ত মূলত এখানে থাকে, তবে সারাদিনই থাকে। এই বেশ এখানে দেশি মাছ, দেশি শাকসবজি এবং সব কিছুই এবং ক্রেতাদের নাগালের বাইরে এবং সবাই সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছেন আমাদের এলাকায় যারা আছেন এবং সবাই শান্তিপূর্ণভাবে আমরা এখানে বসবাস করে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ, যুগের পর যুগ যাবৎ আমরা এখানে সবাই মিলেমিশে আছি। হিন্দু, মুসলমান যারা আছে সবাই সবাই আমরা ভাইয়া ভাইয়া মিলে। আরেকটি কথা বলি, আমার ঠিক পশ্চিম প্রান্তে আছে এখানে একটি সেই ঐতিহ্যবাহী মন্দির, কালী মন্দির। এটা অনেক দিন আগে, সেই অনেক আগের, অনেক আগের, ৫০০-৬০০ বছর আগের এখানে এই মন্দিরটি এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতি বছর এখানে চৈত্র মাসে এই মেলা এখানে অনুষ্ঠিত হয়। মেলা চলাকালীন সময় লক্ষ লক্ষ মানুষ এখানে দর্শনার্থীরা এখানে উপস্থিত হয় এবং দেশে এবং বিদেশ থেকে এখানে অনেক হিন্দু ধর্মের যারা আছেন তারা এখানে এসে এই মন্দিরে এসে ভোগ দেয় এবং অন্য অন্য যারা আছেন সবাই এখানে মেলা দেখতে আসেন। সাথে সাথে আমাদের এই ঐতিহ্যবাহী ইছামতি নদী, এখানে প্রতি বছরই প্রায় এখানে বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ এখানে অনুষ্ঠিত হয় এবং বেশ লোকের সমাগম হয়, আপনারা জানেন। এবং অত্যন্ত শৃঙ্খলার সাথে এখানে বাইচ আমরা সবাই এখানে বাইচ উপভোগ করতে আসে। আরেকটি কথা আমি বলতে চাচ্ছি, ১৯৭১ সনে মহান মুক্তিযুদ্ধের সময় শেখরনগরে পাক হানাদার বাহিনী আক্রমণ করেছিল। সেখানে সেই সময় এখানে 22 জন শহীদ হয়েছিলেন এবং চার পাঁচজন আহত হয়েছিলেন এবং শেখরনগর পুরা গ্রামটি সে পাক হানাদার বাহিনী কিন্তু আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিলেন এবং মানুষ কিন্তু এখানে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিল। এটা একটা ঘটনা আমাদের এই মুক্তিযুদ্ধের ইতিহাসে, এই শেখরনগর ইউনিয়নের একটি বিশাল ইতিহাস। মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে 22 জন কোনো শহীদ হয়েছে কিনা অন্য জায়গায় আমার জানা নেই। যাই হোক, আমি অনেক কিছু বললাম, আমার বলার মধ্যে ভুল হতে পারে। আমি যতটুকু জানি, আমার যতটুকু আমার মেমোরিতে আছে ঠিক সেটুকু আমি বলার চেষ্টা করছি। আমার অজানা আরও কিছু থাকতে পারে, আমার ভুল হলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। সবাইকে ধন্যবাদ।